থাকতে দেব না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, শেখ হাসিনার সঙ্গী। ইসকন তুই জঙ্গি, শেখ হাসিনার সঙ্গী।
আমরা একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ইতিমধ্যেই যেটা বলা হচ্ছে, আমাদের শহীদ আলিফ ভাইয়ের হত্যাকারীদের বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। একই সাথে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একই কায়দায় একইভাবে সন্ত্রাসী উগ্রবাদী ইসকনকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের লড়াই বন্ধ হবে না। আমরা শুধু ইউনূস সাহেবকে একটা বিষয়ে বারবার স্মরণ করিয়ে দিতে চাই, আপনি আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। ছাত্র জনতা শহীদ ভাইদের রক্তের উপরে আপনি সেই চেয়ারে বসা রয়েছেন। সেই চেয়ারে বসা থেকে আপনি আপনার চারপাশে ভারতীয় রয়ের এজেন্ট এবং মোদির দালালদের রাখতে পারেন না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চতুর্দিকে মোদী সরকার এবং রয়ের এজেন্টরা ব্যাপক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আমরা শুধু তাকে হুঁশিয়ারি দিতে চাই, আপনি এই বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শহীদ ভাইদের স্বার্থে আপনার চতুর্দিকে যে সকল রয়ের এজেন্ট, মোদী সরকারের দালাল রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে বহিষ্কার করুন। তাদেরকে বহিষ্কার না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে। আমাদের কর্মসূচি সমাপনী ঘোষণা করবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান। বৈষম্যহীন আমাদের আরেক ভাই, নির্যাতিত ভাই শফিকুল ইসলাম ভাই সংক্ষেপে কিছু কথা বলবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে যে ইসকনের যে আস্ফালন শুরু হয়েছে সেটা আজকে শুরু হয় নাই, বরং এই ফ্যাসিস্ট সরকার হাসিনা সে দীর্ঘদিন যাবৎ তাদেরকে লালন পালন করে, তাদেরকে পুষে পুষে এদেশের জনগণের বিরুদ্ধে তাদেরকে পরিকল্পিতভাবে প্রস্তুত করেছিল।
আজকে অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করার মাধ্যমে তারা দেশকে অবমাননা করেছে, দেশের আদালতকে অবমাননা করেছে, দেশের বিচার ব্যবস্থাকে অবমাননা করেছে, দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দেশ এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অতএব আমরা বলতে চাই, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, দালালির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে না পারি, তবে আমাদের দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। আজকে গণ অধিকার পরিষদ যে আন্দোলনে আমাদেরকে ডেকেছে, এই আন্দোলন এদেশের জনগণের আন্দোলন, এদেশের গণমানুষের আন্দোলন, এদেশের অধিকার আদায়ের আন্দোলন। সুতরাং ইসকন নিষিদ্ধ করা এটা কোনো মুষ্টিমেয় গোষ্ঠীর আন্দোলন নয়, এটা ইসকন নিষিদ্ধ করা এদেশের 18 কোটি মানুষের আন্দোলন। আমি সরকারকে বলবো, ইসকনকে নিষিদ্ধ করতে হবে অনতিবিলম্বে। আলিফ হত্যার বিরুদ্ধে, আলিফ হত্যার বিচারকে যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে। ধন্যবাদ।
এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন।